বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব, যে উপায়টির মাধ্যমে আপনারা সর্বকাজ সিদ্ধি করে নিতে পারবেন, অর্থাৎ যে কোনো কাজ আপনি করতে পারবেন চাইলে। আজকের যে উপায়টি দিব এটা হলো পাতাল বাসুকি বশীকরণ। পাতাল বাসুকি যেই সাধক হাসিল করতে পারবেন তারা যে কোনো পৃথিবীর যে কোনো কাজ আপনারা সহজে করে নিতে পারবেন। আর এই পাতাল বাসুকি এটা সম্পূর্ণ একটি গোপনীয় বিষয়। পাতাল বাসুকি বিদ্যা আপনারা পাবেন না। আমার কাছ থেকে বরিশালের এক শিষ্য আসছিল, তার কাছে বাসুকি সাধনা ছিল এবং বাসুকি সাধনাটার মাধ্যমে সে অনেক কিছু করছে। তো এই বাসুকি সাধনা এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনারা কঠিন কাজকেও সমস্যা সমাধান করে ফেলতে পারবেন নিমেষেই। যদি মনে করেন এই কাজ দিয়ে আপনারা কি কি ফায়দা পাবেন, এই কাজ দিয়ে অনেক ফায়দা আছে। চাইলে আপনি মারণ কাজ করতে পারবেন, চাইলে আপনি বিচার সালিশে যদি কোনো ব্যক্তি বেশি কথা বলে তোড়জোড় করে ওখানে বিচার হচ্ছে বা কোনো জমজমাট অনুষ্ঠান হচ্ছে, সেখানে চাইলে আপনি নষ্ট করে দিতে পারবেন এই পাতাল বাসুকির মাধ্যমে। চাইলে আপনি গান টান অনেক কিছু বন্ধ করে দিতে পারবেন। চাইলে আপনি কারো শরীরে জ্বর চালান করতে পারবেন। চাইলে আপনি যে কোনো জিনিস করতে পারবেন। মোট কথা হলো এটার মাধ্যমে আপনি এই পাতাল বাসুকির মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে হাজার মাইল দূরের দূরের যে কথাবার্তা সেগুলো আপনি চাইলে বা পাতাল বাসুকির মাধ্যমে আপনি জানিয়ে দিতে পারবেন। এবং আপনার কাছে কেউ যদি বলে যে আমার বাড়িতে কী হয়েছে না হয়েছে, সেটাও আপনি বলে দিতে পারবেন এ টু জেড। তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে আপনারা হয়তো অনেকেই বুঝবেন না। তো এই পাতাল বাসুকি জিনিসটা এমন একটা জিনিস, এটা আমার যেই বরিশালের যে শিষ্য আসছিল আমার কাছে বলছিল যে পাতাল বাসুকি আমি সাধনাটা করছিলাম, সাধনাটা করার ফলে আমার বাড়িতে মোটামুটি আমি ভালোই দিনকাল কাটাইছি, কিন্তু হঠাৎ করে আমার একজনে এইগুলো জিনিসগুলো বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পরে আমার কাছে আসে নাই। আর আমার একটা ভাই অসুস্থ ছিল, তো সেক্ষেত্রে আমি এখানে ভুল করছি। ভুল করার কারণে এই আমার ভাইটা অসুস্থ হয়ে পড়ে গেছে। পড়ে যায় পরে মানে মরা মরা অবস্থা। তখন এই পাতাল বাসুকিকে আমি ছাড়ে দিছি। পাতাল বাসুকিকে ছাড়ে দিলে পরবর্তীতে আমার ভাইটা ভালো হয়ে যায়। আর ছাড়ে দিছি বলতে ওখানে ডাকছিল, তার সাথে কথা নিষেধ করছিল যে আমাকে ডেকো না, আমাকে যদি আর ডাকো তাহলে তোমার ক্ষতি হবে। আর একবার ডাকতে বলছিল সরাসরি, কিন্তু সে কি করছে, সে বারবার সরাসরি ডাকতেই আসে, এই জন্য তার ক্ষতিটা হয়েছে। তাছাড়া কিন্তু তার ক্ষতি হওয়ার কথা না, একদিন ডাকলে কোনো সমস্যা হবে না। আর আপনি চাইলে যে কোনো কাজ তাকে করাইতে পারবেন, কিন্তু সরাসরি না দেখে করাইতে হবে। আর যদি সরাসরি দেখতে চান তাহলে একবার থেকে দুইবার, দুইবার থেকে তিনবার দেখতে পারবেন, এর বেশি দেখতে পারবেন না।
তো যাই হোক বন্ধুরা, প্রথমত আপনারা দেখতেছেন আমার হাতে একটি রুদ্রাক্ষের মালা। এরকম রুদ্রাক্ষের মালা আপনাকে নিতে হবে যদি আপনারা এই সাধনাটি করতে চান। আর এই সাধনাটি আপনি সূর্যগ্রহণ চলাকালে বা আপনার চন্দ্রগ্রহণ চলাকালে এই জিনিসটি আপনাকে মাত্র এক হাজার বার জপ করতে হবে। যদি এক হাজার বার জপ করেন, এক হাজার বার জপ করলে এটা আপনার শরীরে বসে গেল এবং জিনিসটি আপনার কাছে চলে আসলো। এখন জপ করবেন কিভাবে জপ করবেন, আসন সাজাইতে হবে আপনাকে। ধরেন আপনি আগরবাতি জ্বালায় নেবেন, ধূপ একটা ধুনুচির মধ্যে এরকম একটা কোনো কিছু নেবেন বড় সাইজের, নিয়ে ওটার মধ্যে আপনি আগুনের কাঠের আগুন জ্বালাই দিলেন, ওখানে ধূপ দিবেন, আর পাঁচটা আগর সাতটা আগরবাতি জ্বালাই নেবেন। তারপরে আপনি এরকম একটা রুদ্রাক্ষের মালা নেবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। এটা নেওয়ার পরে আপনি হ্যাঁ দুইটা কলা নেবেন, দুইটা কলা নেবেন, নেওয়ার পরে আপনি এই মন্ত্রটি পড়বেন। মন্ত্রটি হলো ওং ক্লে ওং ক্লং ক্লিং হিলিং নমো। আমি আবার বলছি ওং ক্লং ক্লিং হিলিং নমো। আপনারা দেখে নেন, এই যে স্ক্রিনে আমার কাছে এই বইটির মধ্যে আছে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, উল্টা দিকে হয়তো বুঝবেন না, আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই যে দেখেন ওং ক্লং ক্লিং হিলিং নমো, এই মন্ত্রটি আপনাদেরকে পড়তে হবে। ওং ক্লং ক্লিং হিলিং নমো, এই মন্ত্রটি আপনাকে এক হাজার বার জপ করতে হবে। এক হাজার বার জপ করলে আপনি এই কাজের সিদ্ধি হয়ে গেলেন এবং এই জিনিস পাতাল বাসুকীকে বশীভূত করতে পারলেন। এখন প্রতি এটা যদি আপনি বশীভূত করতে যান এক হাজার বারে যদি আপনার কাছে না আসে, সেক্ষেত্রে কী করতে হবে, দশ হাজার বার জপ করলে আপনার ভালো হবে। তবে আপনার রুহানি শক্তি যদি থাকে, আপনি এক হাজার বারেই আপনি এই পাতাল বাসুকীকে দেখতে পাবেন। আর যদি রুহানি শক্তি যাদের কম, তাদের হয়তো সময় নিতে পারে। আপনি পড়তে থাকবেন, প্রতিদিন আসন করতে হবে না, একদিন আসন করলেই হবে। আপনি এটা পড়তে থাকবেন এক হাজার বার করে, ধ্যান করে একবারে আপনার কাছে উপস্থিত হবে। আজ হোক কাল হোক, তিন দিন পরে হোক, অনেকের একদিন পরে হয়, অনেকের তিন দিন পরে হয়, অনেকের সঙ্গে সঙ্গে হয়, অনেকের সাত দিন পরে হয়। এখন আপনার ডিপেন্ড করতেছে আপনার উপরে, আপনার রুহানি শক্তি কেমন বা কি অবস্থায় আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।